অনেকেই ভিডিওতে কমেন্ট করেন কিংবা পার্সোনালি বলেন, সমর যা শুরু করেছে বাজারে হয়তো দোকানদার যারা সবজি বিক্রি করে তাদের ব্যবসা গেল। আর ঠিক তাই, একদমই তাই, আপনারা যেটা বললেন আমি কিন্তু মেনে নিচ্ছি এবারে। কারণ এখন যারা ছাদে বাগান করছে, শুধু লেভেলটা দেখুন, ওদিকে সবজি দেখলেন, আবার এসছি আর একটা দিক। ওটা যদি তিনতলা ছাদের উপরে হয়, এটা কিন্তু আবার চারতলা ছাদের উপরে। হ্যাঁ, হিসাবটা এরকমই, একটা জায়গা ফাঁকা নেই। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. সত্যি তাই যে বাড়ির ছাদে এইভাবে সবজি করা নিত্য নতুন একটি একটি ভিডিও আমি দেখছি এবং করছি। আপনাদের কমেন্টও আসছে, সমর যা ছাদ তুমি দেখাচ্ছ সত্যি নিজেকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, তোমার ভিডিও আর দেখবো না, এরকম কমেন্ট আসছে। এবং এই কমেন্টগুলো পড়ার পর সত্যি আমার নিজেরও ভালো লাগছে যে আমরা পরিবর্তন করতে পেরেছি, পরিবর্তন আনতে পেরেছি এবং আগামী দিনে প্রত্যেকটা ছাদ বাগানে পরিবর্তন আনবো। আপনার যারা বন্ধু বান্ধব আছে, যারা পাড়া প্রতিবেশী আছে, আপনার ভিডিওটা একটু স্ট্যাটাস বলে না, সেটা করে দিন, ফেসবুকে আপলোড করুন, দেখবেন আপনার পাড়াতেও অনেক মানুষ এইভাবে সবজি করবে। তাই বলে কি কৃষকরা শেষ হয়ে যাবে? কোনো দিনই নয়। এখানে যা সবজি হয় এটা স্বাদের সবজি, এটা খাওয়ার থেকে দেখার মজা অনেক আলাদা। এখান থেকে একটা সবজি প্রতিবেশীকে দেওয়ার মজাটাই আলাদা। সেরকমই আজকে আছি আমরা বালিতে, তার নিজের শখের সাধের ছাদ বাগান। এই ছাদ বাগানের খুঁটিনাটি সমর সবকিছু জানে, কিন্তু অনেক দেরি করে হলেও দিদি অবশেষে সমরকে ডেকেছে যে সমর আসো, একটা ছোট্ট সবজি বাগান করেছি, সেটা দেখে যাও। চলুন সবাই মিলে এই ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখতে থাকি। সবজি দেখে মাথা গুলিয়ে গেছে, আর আজকে পুরো গল্প শুনলে আরো আপনাদেরও গুলিয়ে যাবে। চলুন দিদির সঙ্গে প্রথমে একটু আলাপ করে নিই। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার। ভালো আছি দাদা।
যা বললাম সত্যি সত্যি বললাম, মাথা গুলিয়ে যায় ভিডিও দেখলে?
একদম একদম একদম, হ্যাঁ একদম একদম।
কতদিনের এই সবজি বাগান?
কতদিন বলতে দাদা, আমি বাগান এমনি অনেকদিন ধরেই করি, কিন্তু সত্যি কথা বলতে Green Friends দেখার পরে আমি পুরোপুরি, মানে এখনো পুরো শিখিনি, কিন্তু যতটা শিখেছি আমি Green Friends দেখে শিখেছি।
হুম হুম হ্যাঁ, সেটা আমি খুব ভালো করে জানি।
আর তখন থেকে সবজিটা বেশি, কারণ সবজি করুন আপনার জন্যই আমরা সবজিটাকে বেশি করতে শুরু করেছি, আপনার ভিডিও দেখ
হুম আর সবজি করা কি সত্যি আনন্দের, যখন এগুলো রান্না হয়, তাই তো?
আনন্দের, দারুণ লাগে, দারুণ মজা হয়। রান্না হয়, আমি সবাইকে দিই, আমি সবাইকে দিয়ে দিয়ে মানে চারটে দিলে একটা রান্না হয়, মানে এরকম।
মানে যেটা আন্দাজে বললাম সেটা আমার কথার সঙ্গে মিলে গেছে।
একদম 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 দাদা।
হ্যাঁ, এটাই। এটা আমরা কোন জায়গায় আছি দিদি ভিডিওটা করছি?
আমরা বালি বেলানগর, বেলানগর।
বালি বেলানগর। আর আপনার নাম?
বেবি সাহা।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার হাজব্যান্ড আর ছেলে।
চলুন ছেলেকে একটু ডেকে নিন।
আহ, কখন সময় দেয় মা এই বাগানের জন্য?
মা তো পারলে মানে ভোর থেকে উঠে শুরু করে কাকু, আর দুপুরবেলা একটা দেড়টা দুটো মানে স্নান খাওয়া ভুলে যায়।
হুম,
তারপরে হ্যাঁ, তারপরে নেমে বলে এই বিকেল হতে চললো, কি হলো, সকাল থেকে কাজ করতে করতে কেটে গেল।
পাগল পাগল ভাব, তাই তো? যা,
হ্যাঁ, আমরা তো এইগুলো দেখতে দেখতে অভ্যস্ত, ভালো লাগে।
সবজি ভালো লাগে?
একদম একদম একদম, মা এগুলো করছে, এই নিয়েই মা আছে, খুব ভালো লাগে।
তোমার নাম?
আমার নাম রিতম সাহা।
ব্যাস ব্যাস। চলুন দিদি আমরা এই সবজি বাগানটা দেখবো। আহ, চলুন এটা একটু দেখে নিই, তারপরে উপরেরটাই যাব। মোট দুটো জায়গায় সবজি করেছেন, ছাদ ছোট বলে,
ঠিক আছে। ছোট ছোট দাদা, আমার ছাদটা আরো বড় হলে ভালো হতো।
মানে এরম কিছু করা যায় ছাদ টেনে টুনে আমরা বাড়ি ব- বড় করে দেবো এরপরে।
টেনে আপনি সেটা আমার একটু যদি বড় করা যায় এইটুকুর মধ্যে আপনি বলে দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এরপরে আপনার জন্য আমাদের মনে হচ্ছে আমার তো আরেকটা ইচ্ছে, মানে দেখি বড় ছাদে।
চলুন আমি আমি আর একটা প্ল্যানিং আপনাকে দিই। এই যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা গ্রিলওয়ালাকে ডাকবেন, আহ, ডেকে না ওই আমি একটা মুর্শিদাবাদের ভিডিও করেছিলাম, আহ, এরকম দুটো দুটো করে এখানে না হলে পনেরো থেকে কুড়িটা টপ ধরবে।
হ্যাঁ হুম হুম
এইটা পরবর্তীকালে যদি আপনি বাড়ি শিফট করেন, এখান থেকে খুলেও নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা করবেন, হয়ে যাবে।
আচ্ছা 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 হ্যাঁ, কিন্তু এখানে একটু রোদটা কম পড়ে দাদা, অতটাই পড়ে।
আমি বলে দিয়ে যাচ্ছি সব, ও হয়ে যাবে, এইসব হয়ে যাবে, রোদ কম পড়লেও হয়ে যাবে।
আচ্ছা
ধরুন শাক করবেন যদি মনে করেন, কিংবা আপনি যদি ধরুন ছাদে পিটুনিয়া করেছেন, ওর জন্য জায়গা গেছে, পিটুনিয়াটা এখানে করবেন, হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি কিভাবে করেছেন, সব থেকে কোনটা করে বেশি খুশি হয়েছেন এবছর?
দাদা আমার সব থেকে ফল আর সবজিতে বেশি হয়, কিন্তু আপনার জন্য সবজি করতে বলেছেন, সবজি করে হওয়াতে খুব খুশি।
হুম, আহ, এগুলো কতদিন আগে তাও বসাচ্ছেন?
দাদা আমি মোটামুটি ডিসেম্বর, এবার দেরি হয়েছে আমার, ডিসেম্বরের প্রথম দিকে একদম ফার্স্ট।
এগুলো ডিসেম্বরে বসানো?
হ্যাঁ হ্যাঁ আরেক
ডিসেম্বরে বসিয়ে এত তাড়াতাড়ি ভালোই হয়েছে, দু মাস
হ্যাঁ ওই দু মাস হতে চললো দাদা, কিন্তু আরো ভালো হতো যদি রোদটা আর একটু পেতো।
বা আরো এক মাস আগে যদি বসাতেন নভেম্বরে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এতদিন হয়ে যেত, এই যে এগুলো বাঁধাকপিগুলো হয়ে যেত।
আহ, এই নয় যে মিস্টেক হয়নি, দেখুন একটা ছোট্ট মিস্টেকও হয়েছে, কিন্তু ম্যাক্সিমামটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা আমি আরেকটা জিনিস নমুনার জন্য রেখেছি।
হুম
যখন আমি কিছু বীজ থেকে তুলেছিলাম আর কিছু চারা আমাকে দেরিতে দিয়েছিল এসে একটার সময়, এবার এই ঠিক এর থেকেও রুগ্ন ছিল সব বা এরম ছিল, সেখান থেকে আমি এটাকে করেছি এইভাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ হয়েছে তাই তো?
হ্যাঁ এইভাবে করেছি তৈরি।
পুরো একদম মাঠের মতো লাগছে ছাদের উপরে। এগুলো কত ইঞ্চি গ্রো ব্যাগ? বারো ইঞ্চি।
এগুলো বারো ইঞ্চি আপনি আপনার কাছেই নেওয়া আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো ইঞ্চি গ্রো ব্যাগ।
আর এই ব্যাগটা দাদা আমি অনেকদিন আগে আপনার কাছে নিয়েছি, এত ভালো প্রতি মানে এই নিয়ে মানে চার বছর হয়ে গেল আমার করার।
হুম, আপনারা যারা আহ, দাম দিয়ে গ্রো ব্যাগ কিনছেন, প্রয়োজন নেই, এই ব্যাগে করলে যথেষ্ট, তাই না?
ব্যাগটা খুব ভালো, আমি মোটামুটি তিন চার বছর হয়ে গেল, চার বছর আপনার কাছে নেওয়া।
হ্যাঁ, এটা আছে সর্ষে মূলো শাক।
দাদা মূলো মানে কি, এটা আমার ধনে পাতা হয়েছিল, অনেকবার কেটে খাওয়া হয়ে গেছে, এবার কয়েকটা রেখে দিয়েছি যে বীজের জন্য, এবার হবে তার মধ্যে কি করবো, ফাঁকা আছে ওই জন্য আমি বীজটা দিয়ে দিয়েছি ওর মধ্যে মূলো, সেই জন্য দিয়ে দিয়েছি।
হুম হুম, সবজি কি মনে হচ্ছে সহজ?
সহজ, খুব কঠিন নয়।
এখানে যে সবজিগুলো করেছেন এখনো পর্যন্ত, এগুলোর কি পোকার ওষুধ ব্যবহার করতে হয়েছে?
হ্যাঁ পোকা দিইনি দাদা, কিন্তু প্রথম যখন চারাটা আমি তৈরি হচ্ছিল করছিলাম তখন একবার কাকা আর একবার সুপার সোনাটা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম, কাকা সুপার সোনাটা, কাকা সুপার সোনা মানে দুটোই অর্গানিক, দুটোই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ অল্টারনেট করে, হ্যাঁ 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 আর দিইনি কিছু।
আর কিছু দেয়নি, এই দুটোতে একবার দিলেই মোটামুটি দুবার দিলেই হয়ে গেছে।
না। হ্যাঁ তাই, তখন একটু বড় যখন হয়ে গেল তারপরে আর কিছু দিতে হয়নি, শুধু জলটা একটু মাঝে মধ্যে স্প্রে করি।
মাটি কম্পোস্ট আর বালি মিশিয়েছেন?
হ্যাঁ, বালি বলতে খুব সামান্য, যেটা আমার পুরোনো মাটি ছিল সেটাকে রোদে শুকিয়ে এবার মাটি তার মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাটি
তারপরে সার আমি দিইনি। যখন গাছটা ধরে বড় হলো, এই ফুলগুলো আসার আগে একবার শুধু একটু পাতলা করে খোল পচা জল দিয়েছিলাম, আর একবার ওই সবজি পচা জল, ব্যাস ব্যাস।
হুম, খোল পচা জল, হ্যাঁ, সবজি পচা জল, সবজি পচাটা ব্যবহার করেন, তাতে রেজাল্ট তো ভালো হয় আশা করছি।
হ্যাঁ একদম একদম। ভালো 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 ভালো।
লাউ গাছ বসিয়েছেন, আর সেই লাউ গাছে লাউ কিন্তু ধরেছে। লাউ ধরেছে কি?
এই যে এখানে একটু মনে হচ্ছে
হুম, আমি দেখে নিয়েছি এসে যে লাউ ধরেছে।
হ্যাঁ হ্যাঁ।
লাউ গাছ প্রথম না সেকেন্ড বার
দাদা লাউ আমার হয়েছে, আমি মোটামুটি দুই তিন বছর ধরেই করি।
লাউটা করছেন, তাই তো?
গতবার হ্যাঁ, লাউ কুমড়ো।
এই ছাদে নাকি গরমেও এই যে মাচাগুলো করা আছে, এগুলো টেম্পোরারি মাচা, আর তাতেই টেম্পোরারি মাছ মানে এর গা দিয়ে বাই বলে করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ দাদা গরমে আমার এগুলো তো সব সবজি থাকে তো, এই মাচাটাতে আমার উচ্ছে থাকে, ওখানে ধুদল থাকে, এখানে ঝিঙে থাকে, ওটাতে থাকবে এরকম।
হুম, বাহ, ঠিক আছে, তাহলে আমরা গরমের সময় একবার পরিদর্শন করতেই পারি।
অবশ্যই অবশ্যই।
আর এটা হচ্ছে আপনার লাউ গাছের গোড়াটা।
গোড়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাউ গাছের গোড়াটা মোটামুটি অর্ধেক মাটি দেওয়া একটা বালতির।
হ্যাঁ, আর একটু বড় হলে আস্তে আস্তে একটু একটু করে অল্প অল্প করে দেবো।
তখন সারযুক্ত মাটি দেন না শুধু মাটি দিয়ে দেবেন?
ওই ভার্মি কম্পোস্ট মিশিয়ে একটুখানি দিয়ে দিই, আর জাস্ট একটু খোল, মানে এই যে নিম খোল একটু অল্প।
আচ্ছা, হুম হুম। বাড়ির লোক ফুললি সাপোর্ট করে?
হ্যাঁ একদম একদম দাদা, করে করে, হ্যাঁ করে।
দাদা করে। অন্যান্য বাড়ির লোক সাপোর্ট পায় না দিদি, সেখান থেকে তাদের মনক্ষুণ্ণ হয় বা করতে পারে না, আহ সেই সব মানুষদেরকে কি বলা যেতে পারে?
হুম। হ্যাঁ। না দাদা শুনুন, একটা জিনিস, আমাদের যদি মনটা ভালো থাকে শরীর ভালো থাকবে।
হুম হুম
আজকাল শরীরটাই মানুষের আসল সম্পদ, তা শরীর ভালো থাকলে সব ভালো।
হুম অনেক,
তো এটা করে যদি একটু মানুষ, তারা তো বাইরে চলে যাচ্ছে, আমরা কাজ করছি কর্ম করছি সংসারে, তারা বাইরে যাচ্ছে, এবার সেই টাইমটা তো আমাদেরও কিছু নিয়ে থাকা দরকার, আর এসব নিয়ে থাকলে মন ভালো থাকছে।
হ্যাঁ, হুম, একদমই। হুম, সিরিয়ালও দেখতে হয় না, তাই না?
সুতরাং সবাই না সিরিয়ালটা মনে হয় আগে এটা বাবা কি হলো এটা।
<laughs> চলুন, এখানে টেম্পোরারি মাচা যেরকম আমরা বলছি সেরকমই কিন্তু একটা ছাদের সৌন্দর্য, এগুলো নিজে হাতে করা না আপনার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেমন ও করে দিয়েছে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাচা টাচা এগুলো ও করে দিয়েছে আমাকে সব।
দাদা করে দিয়েছে, তাই তো? দারুণ করে দিয়েছে, দারুণ করে দিয়েছে। ছাদের সঙ্গে কোনো টাচ নেই, অথচ সুন্দর একটা বাগান। আর মানে এতটাই পরিপূর্ণ নিজেদের মতন করে করা, দেখতেই পাচ্ছেন। চলুন আমরা আরো একটা ছাদে চলে যাই, সেখানে সবজির স্বাদ নেই আর আরো অনেক গল্প শুনি। মোটামুটি আরো একটা অংশ থেকে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর হয়েছে দেখুন। এটা কি সবজিরই জায়গা না আলাদা করে এটা লেবু গাছ তার মধ্যে করা?
না দাদা, এটা আমি মানে সত্যি কথা বলতে কেটেই করি, কিন্তু ওই গাছে আমি এটাকে লেবুটাকে আমি হ্যাম্পার করার চেষ্টা মানে খুব কমই করি।
হুম
কিন্তু এবার কি হয়েছে, বীজগুলো না থেকে গেল, আর জায়গাটা খুব কম, আমার খুব কষ্ট হচ্ছিল আমি কি করব, বীজগুলো ফেলে দেবো, ওই জন্য ফেলে দিয়েছি।
হুম, একদম তাই, একদম তাই।
দিয়ে এবার আপনার জন্যই রেখেছি, কারণ আমার লেবু গাছটার দিকে তাকাতে হবে এবার।
হ্যাঁ,
এটা আমি এবার তুলে নেবো সব ওই টবের থেকে।
আর কি সুন্দর মূলো হয়েছে দেখুন। দিদি যখন বললো তুলে নেবো, চলুন আমরা একটা মূলো তুলেই দেখি না।
একদম একদম দাদা,
এই দেখুন, জাস্ট জাস্ট শুধুমাত্র বীজ ছড়িয়ে দিয়েছেন, তাই তো?
এটা তো ছোট। হুম হুম হুম, একদম।
তাতে এত সুন্দর হয়েছে।
আপনি বড় একটা তুলবেন দাদা, ওইদিকে আছে, বড় আছে সব,
হ্যাঁ, সব বড় ছোট সব তোলা হবে, কোনো চাপ নেই।
সাদা মূলো আছে, লাল মূলো আছে।
দাদা কোনটা বেশি পছন্দ করে বা ছেলে?
ওরা সবকিছু পছন্দ করে, ছেলে যেমন ফুলটা বেশি করে আর দাদা সবজিটা বেশি করে পছন্দ।
হুম, ফুলটা পছন্দ করে, দিদি কিন্তু ফুল করে রেখেছে, আর দাদা সবকিছু, তাই তো?
হুম হুম,
এখানে শশা ধরে আছে দেখুন। এটা কতদিনের গাছ?
ওই সব একসাথে বসানো দাদা আমার ডিসেম্বরের প্রথম দিকে চারা।
অনেকের শশা গাছ করেন আর ঠিক এই রকম মুখটা হয়ে আর বাড়তে চায় না। শশা গাছের নিয়ম হচ্ছে যখন আপনি বসালেন এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে একবার কীটনাশক স্প্রে করতে হবে। আর কোথায় করতে হবে? এই মুখে, মুখের ব্রাঞ্চগুলোতেই পোকা বেশি ধরে আর মুখটা বাড়তে দেয় না। শশা, লাউ এদেরকে মুখে কিন্তু স্প্রে করবেন মনে করে,
হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখে আমিও তাই করেছি দাদা, মুখগুলোতেই করি।
তাই নাকি? বাহ, মুখগুলোতেই করতে লাগে।
হ্যাঁ, মুখগুলোতেই করি, ওই জন্য অনেক শশা এখানে এসেছে ছোট গাছে।
এরকম কটা গামলা করেছেন পালং শাকের?
পালং শাকের ওই যে ওখানে দুটো নিচে ছিল, ওটা মোটামুটি হয়ে এসেছে, এখানে একটা করেছি, আর এই পেছনে একটা আছে ওইদিকে।
হ্যাঁ, নিচে দুটো। হুম হুম, এটা মূলোর। হ্যাঁ, এটা বলছিলেন বড় বড়।
হ্যাঁ মূল বল না, আপনি তুলুন,
চলুন একটা একটা করে ওঠান। আচ্ছা, বাপরে, ভেঙে না যায়।
ভাঙবে না। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর মাটি তৈরি হয়েছে। ওরে বাপরে, দেখুন কি অবস্থা, নিজে হাতে তুলছি। আর এই জন্য অনেকে বলেন সমর তুমি চাষ করো না। আমি কি প্রয়োজন আছে বলুন তো আমার চাষ করার?
হ্যাঁ
এই দিদিরা দাদারা যেভাবে বাগান করছে, আমার আর চাষ করার কোনো প্রয়োজন নেই। এই বাগানগুলো তো আমি আমার নিজের বাগান ভাবি। Green Friends এবং সমর সর্দার এত আপন কি করে হয়ে যায়?
দাদা, আপনার কথা, ব্যবহার, আপনার এত সরলতা, সবকিছু নিয়ে মানে বলে বোঝাতে পারবো না, কিন্তু আপনি খুব নিজের খুব কাছের মনে হয়। আর একদম একদম,
সেটাই, আমি যেখানেই যাই যাদের কথা শুনি আমার অলরেডি গায়ে লোম খাড়া দেয় যে এত ভালোবাসা পাই আমি।
আর আপনাকে না সবকিছু বলা যায়, শেয়ার করা যায়, মানে এরকম মনে হয়, মানে খুব নিজের ঘরের মতো মনে হয়।
একদম ঘরের ভাই মনে হয়।
একদম একদম একদম।
ওটা রেখে দিন, ঠিক আছে। দারুণ দারুণ। আর কি দেখবেন, এই মূলো শাকটা কত সহজে করেছে। চলুন দিদির থেকে হালকা করে শুনি। মূলো শুধু মূলো নয়, যেগুলো বীজ ফেলা হয়, মূলো আছে, বিট আছে, গাজর আছে, পালং আছে। এখানে পালং একদম কচি তকতকে পালং যেটাকে বলে সেটা।
ওইদিকে ধনে পাতা আছে দাদা।
আচ্ছা, এইদিকে আবার পরপর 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 ধনে পাতা আছে, এদিকে বেগুন আছে। এর বেগুনের পরে এই দেখুন এদিকটা আবার শিম আছে। তো মোটামুটি অ্যাপ্রক্স এদের মাটি সবার একই, মাটি একই, মাটি ভার্মি কম্পোস্ট,
একই দাদা, মাটি এক। আর ওই মাটির সাথে প্রথম যখন বালি একটু মেশাই আমি, পুরোনো মাটিতে তো রোদে দিই না দিলে ওই মাটিতেই হয়ে যাচ্ছে, বালি আর দিতে হয় না।
সেটা পুরনো মাটি, এখন যদি কেউ করে না দিলেও চলবে। এবারে বীজগুলো প্রথমে ছড়িয়ে দিলেন।
বীজগুলো কি করেছিলাম, মাটিটা দিলাম, দিয়ে আগে পুরো আমি ভিজিয়ে নিই, কারণ পরে দিলে না বীজগুলো সরে যায়।
হুম হুম
মাটিটা যখন দিলাম যতটা লাগবে, এবার দিয়ে পুরো মাটিটাকে ভিজিয়ে দিলাম, দিয়ে বীজটাকে আস্তে করে ছড়িয়ে দিলাম।
হুম আচ্ছা, হুম।
দিয়ে তারপরে হালকা করে ওই মাটিটায় হালকা, একদম হালকা করে দিয়ে একটু এরকম একটু হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম অল্প, দিয়ে এবার জল স্প্রে করি, মানে একসঙ্গে ঝরা দিয়ে জল দিলে না বীজগুলো এক জায়গায় হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, এক জায়গায় হয়ে যায়, ঠিক তাই।
হ্যাঁ, ওই জন্য হালকা স্প্রে দিয়ে একটু এরকম করি,
আর এরম পাত্র কি ঢেকে দেন না এরম রৌদ্রে থাকে?
এরমই থাকে, এরকম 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 বেরিয়ে যায় দু চার দিন বা চার পাঁচ দিন এরকম।
রৌদ্রেই থাকে, দু চার দিন পরে বীজ বেরিয়ে যায়। এখন যা আমাদের সিজন আছে, মূলো খাওয়ার থেকে যদি কেউ মূলো শাক পালং শাক করতে যায়, বীজ ফেলে এখন হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বেশি দিন লাগে না দাদা পালং, একদম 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 হয়ে যাবে, একদম একদম হয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো? মানে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত খেয়ে নিতে পারবে। হুম, তাহলে আপনারা কিন্তু চেষ্টা করুন, এখনো বীজ বাজারে পাওয়া যায় সমস্ত দোকানে,
হ্যাঁ পালংও হয়ে যাবে, পালং কয়দিন লাগে উঠতে মাত্র, তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি লাগে না? হুম, এই এইগুলো ধরুন অনেকটা ঘন হয়েছে বিট গাছ, তো তাতে বিট হবে?
এখানে হ্যাঁ দাদা, হ্যাঁ একদম হবে। এই যে দেখুন ফাঁকা ফাঁকা আছে, ওইটাতে দেখুন ফাঁকা।
এর ফাঁকা করে দিয়েছেন পরে নাকি না?
হ্যাঁ এইটা আমি পরে তুলে বসিয়েছি, তাতে বেশি না সবজি আমি দেখেছি বিটগুলো এক জায়গায় বীজ ফেলে পরে যদি সেটাকে তুলে আরেক জায়গায় দেওয়া যায় না, বেশি ভালো হয়, বেশি ভালো হয়।
হুম, হ্যাঁ, এইটা যা হয়েছে দারুণ হয়েছে। হ্যাঁ, হুম, তার ভালো কোয়ালিটি হয়।
কিন্তু এটা আমি এবার ওই যে বললাম সময় পাইনি, সব এসেছে, সব এদিক ওদিক ঘুরতে যাওয়া এই যাওয়া, ওই জন্য।
হুম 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 হুম। দিদি যেটা বললো আরেকবার আমি ক্লিয়ার করে দিই। ধরুন আপনি একটা জায়গায় এগুলোকে রোয়া বলে রুয়েছেন, সেখান থেকে বীজগুলোকে তুলে তুলে নিয়ে যদি আলাদা আলাদা জায়গায় দেন কিংবা একটা ট্রের মধ্যে ছটা আটটা দেন, তাতে আরো তুলে তুলে দিতে হবে।
হুম, হ্যাঁ মানে চারা হলো যখন চারাগুলোকে তুলে তুলে বসানো বসানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ওটাতে কম আছে দেখুন, আমার হিসেব করে ফাঁকা ফাঁকা করা আছে, এইভাবেই বসানো আছে।
হ্যাঁ, তাতে আরো ভালো হবে। হুম, আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, মানে সব ভিডিওতে গিয়ে সব ছাদে গিয়ে সব ছাদের থেকে কি কিছু কিছু শেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক শেখা যায় দাদা, অনেক শেখা যায়।
অনেক শেখা যায়।
আর আপনার বিশেষ করে বলাটা মানে মনে হয় কি আমাদের কথাগুলোই আপনি প্রশ্ন করছেন বা বলছেন, তাতে আরো অনেক অনেক শেখা যায়।
হুম, তাহলে দেখি এখন আপনার মনের কথাটা আমি বলতে পারি কিনা, যে এই যে ক্রেট গুলো আছে এগুলো বিভিন্ন জন বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু মাটি গাঁট করে।
হ্যাঁ হুম,
এখানে দিদি যেটা করেছে দেখুন, পুরনো মশারি বা আপনার বাড়ির মশারিটা অনেক বছর হয়ে গেছে সেটাও খুলে নিন, তাই না?
নেট দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওটা সেটাই করেছি।
<laughs> খুলে নিয়ে কেটে এরকম করুন, এটা একদম ইজি প্রসেস না, মাটি বেরোয় না
হ্যাঁ বেরোয় না দাদা, বেরোয় না, বরং ওই যে হাওয়া বাতাসটা ঠিকঠাক বা জল দিলে না বেশি জলটা আটকে যায় না।
ঠিকঠাক ভাবে।
প্লাস্টিকে যেমন জলটা অনেক সময় আটকে থাকবে বা চারধার দিয়ে হাওয়া বাতাসটা, এটা কি হবে জলটা যতটা দরকার লাগবে বেরিয়ে যায় অনেকটা।
হুম হুম, লঙ্কা কিনতে হয়?
লঙ্কা কিনতে হয় না, তো গাছগুলো আমি কেটে ছেটে মনে করেছিলাম, এই যে, এই যে,
হুম, লঙ্কা আসছে তো ভালোই এসছে,
হ্যাঁ এই যে এখানে এসেছে।
আরো কয়েকটা লঙ্কা গাছ করে নিন।
হ্যাঁ দাদা অনেক লঙ্কা ছিল, এটা একটু অন্যরকম এই লঙ্কাটা।
হুম, আচ্ছা, এটা আচারি লঙ্কা মনে হয়, ঝাল আছে?
না এটা আচারই না, এমনি। হ্যাঁ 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 আচ্ছা।
ও ঝাল আছে, তাহলে আচারি।
আর ওগুলো বসিয়েছি। এর আগে আপনার কথা শুনে আমি অনেক লঙ্কা করেছিলাম, প্রচুর হয়েছিল, সবাইকে দিতাম এক গাদা গাদা।
হুম হুম হুম,
আর ইয়ে হয়েছে কি বলে গাছগুলো না, আমি হঠাৎ একবার চলে গেলাম, আমার অনেক গাছ তাতে মানে আমার নষ্ট হয়ে গেছিল।
নষ্ট হয়েছে।
হ্যাঁ
আহ এই এই ছাদে একটু ছোট্ট করে আইডিয়া নিই এবারে।
এখানে পুদিনা পাতা আছে, সারা বছর হয় দাদা, সারা বছর হয়।
পুদিনা, এটা সারা বছর হয় না এখানে? সারা বছর লঙ্কা, সারা বছর পুদিনা, গরমের সময় গরমের সবজি আর শীতের সময় শীতের সবজি। এগুলো কি বালতি কিনেই করেছেন?
হ্যাঁ এগুলো বালতি কিনেই করা।
এই বালতিগুলোর দাম কত পড়েছে?
বালতিগুলো আগে একশো নিত, এখন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকার বালতি।
মোটামুটি কতদিন চলে বালতিগুলো?
অনেক অনেক দিন চলে দাদা। এই যে এবার এটা হয়ে যাবে, মাটিগুলো রোদে দিয়ে আমি একটু শুকনো করব, রোদে দেবো, দিয়ে আবার এটাতে আমি গরমের গাছগুলো বসাবো।
হুম। আচ্ছা, এই মাটিগুলো সবজি তুলে নিলেন, আবার মাটিটা ফের নতুন করে রোদ্রে রোদে দিয়ে দিলেন, তারপরে ওই মাটিতে আবার সার টার মিশিয়ে।
হ্যাঁ একটু রোদে দেবো, হ্যাঁ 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 একটু ভার্মি কম্পোস্ট মেশাবো, আর একটু অল্প নিমখোল দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো।
হ্যাঁ। হুম। বাহ, ভীষণ ভালো ইন্টারেস্টিং লাগলো যে আমরা গরমের জিনিসও কিন্তু জেনে যাচ্ছি একটু একটু করে। আর এদেরও কি খাবার ওই সর্ষের খোল আর সবজি পচা?
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
সকালে কটায় আসেন বাগানে?
দাদা সকালে আমি যখন শীতকালে তখন সকালে আসি, অনেক সকালে, মানে সকাল বলতে আমার ছেলে সাতটা পনেরোই বেরিয়ে যায় কলেজে, ও সাড়ে আটটায় অফিস বেরিয়ে যায়, তারপর আমি ছাদে আসি।
হুম হুম হুম।
তো নামি কখন সেটা আমি বলতে পারবো না, নামাটা আমার তার কোনোদিন দুই ঘন্টা, কোনোদিন তিন ঘন্টা, কোনোদিন এক ঘন্টা।
আচ্ছা, নামাটা বলতে পারবেন না।
কিন্তু যখন টবগুলো চেঞ্জ করতে হয় তখন আমার অনেক টাইম লাগে দাদা।
হুম হুম।
এক একদিন আমি যখন ছুটি থাকে ওদের, হয়তো ছটা সাত সাড়ে ছটায় উঠলাম, এবার সেটা নামতে নামতে দেড়টা দুটো হয়ে যায় আমার, সব টব চেঞ্জ করবো করবো দুটো তিনটে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হয়ে যায়। দাদা কিভাবে হেল্প করে?
দাদা হেল্প করে বলতে এই যে আমার সব এইসব তৈরি করে দেয়।
আচ্ছা।
তারপর মাটিটা যখন চালতে হয়, যখন রোদে দিই, ওটা দাদা করে দেয়, আমার দাদা মাটিটা চেলে দিল, তারপর বস্তাগুলো ভারী ওগুলো সরিয়ে দেওয়া, এগুলো দাদা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। দাদা করে। হুম।
কিন্তু কিন্তু দাদা আমি গাছের কিছু করতে আমি ওকে দিই না, কারণ আমি ভরসা পাই না।
এই ছাদে, এই ছাদে। হ্যাঁ।
জল যখন থাকি না, দুই মগ দিতে বললে বেশি দিয়ে দেবে, আর যেটাতে দরকার নেই সেটাতে বেশি, মানে হয়তো দরকার আছে অল্প দিলই না, ভুলে গেল, আর যেটা অল্প দরকার দিয়ে দিল।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জন্য আমি ওই গাছের কিছু করতে দিই না, আমি নিজে করি সব।
আহ, বাকি হেল্প করুক তাতে ঠিক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না দরকার নেই, আমার নষ্ট করে দেওয়ার থেকে আমার দরকার নেই, ওসব করে দেয়।
গাছের হেল্প দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
বা ভারী টপটা আমার যদি এখান থেকে ওখানে করতে হয় ও করে দেয়।
হুম। না, অনেকটা অনেকটা কিন্তু হেল্প করে দাদা, যতটুকু হেল্প করে অনেক, আমাদের কাছে বিশাল বড় পাওনা। আর শিম এই মাচার মধ্যে উঠবে আস্তে আস্তে, এটাও লেট করে বসিয়েছেন নাকি?
হ্যাঁ দাদা সব ওই আমার লেট হয়ে গেছে এবার।
হুম হুম। কিন্তু লেট হয়েও একদম টাইম মতন কিন্তু, যেমন মূলোটা বেড়েছে, এদিকে সব গাছগুলো বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আরো কিছু নতুন কি করার?
আর এই গাজরগুলো কি করি, শাকগুলো দাদা যখন গাজর হয়, আর একটু শাকটা যখন ছোট থাকে না, কিছু গাজর শাকও খাওয়া যায় কেটে কেটে, দারুণ, এটা খুব ভালো খাওয়া গাজর শাক।
হুম। তাই নাকি? এটা আবার কি করে খায়?
ওটাই আমি যেমন শাক রান্না করে ওরকম, কেউ একটু ছোট ছোট করে আলু দিয়েও করে, কেউ শুধু করে, যেমন মানে খুব খাওয়াটা ভালো, উপকার গাজর শাক উপকার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খাওয়াটা উপকার, তাই তো?
হ্যাঁ যেমন মূলো শাক খায় না ওরকম কেটে নিলাম, আবার সেরকম ভাবে হয়ে যায় গাজর শাক।
আচ্ছা। বাহ, সবকিছু শেখা যায়। এ এটা একটা দেখতে পাচ্ছি আপনার সজনে, এটা কি ব্যাপার বলুন?
সজনে গাছ, হ্যাঁ
এ কতদিন আগে এসছে?
এটা ফুল এসেছে কতদিন হলো, বেশি দিন হয়।
না, ডাল কেটে বসানো গাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল একটা আমি গাছ নিচে আমার একটা গাছ ছিল, সেখান থেকে একটা ডাল কেটেছিলাম, আর দেখি তো কি হয়, হয় নাকি, ওটা পরীক্ষা করার জন্য লাগিয়েছিলাম।
ডাল কেটে বসানো। হুম হুম। তাতে তো বিশাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটা দেখছি হয়ে গেছে প্রথম।
এই প্রথম?
না না গতবার হয়েছিল দাদা, ওই তিন চারটে ডাটা হয়েছিল, চার পাঁচ ছটা মনে মতো মনে হয়।
আচ্ছা। হুম।
এইবার এরকম এসেছে।
এবছর মিলন উৎসবে নিজে দাঁড়িয়েছিলেন, কেমন লাগলো?
একদম দারুণ, খুব ভালো, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, এত সুন্দর গোছানো, তারপর এত বড় বড় মানুষের সব সমাগম, তারপরে সবার যত ইউটিউবে যাদের দেখি তাদের সাথে দেখা, তাদের সাথে পরিচয় হওয়া, দারুণ ব্যাপার দাদা, দারুণ।
হুম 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 অনির্বাণের সঙ্গে কথা বললেন?
প্রতি বছর হ্যাঁ, প্রদীপদার সাথে দেখা হয়েছে, প্রসেনজিৎদার সাথে দেখা হয়েছে, জীবনদার সাথে দেখা হয়েছে, সবার সাথে, সজলদার সাথে দেখা হয়নি।
প্রদীপ দার সঙ্গে দেখা হয়েছে? আচ্ছা, শুধু সজলদার সঙ্গে দেখা পাননি? হ্যাঁ, সজলদা চেনাই দেয়নি তো দেখা পাবেন কি করে?
সজলদা ক্যামেরার সামনে একটু কম থাকে।
কম আসে, কম আসে, হ্যাঁ।
হ্যাঁ
যাই হোক, এবছর পুরস্কার নিচ্ছিল অনেকের দেখেছেন, ঠিক নেক্সট ইয়ার যদি আমরা সবাই স্টেজের নিচে দেখি যে আপনি পুরস্কার পাচ্ছেন, কেমন লাগবে?
দাদা, আমি তো মানে খুব খুব আমি যা মানে কি বলবো ওটা।
যারা যারা দেখলেন এবছর দিদিকে পুরস্কার করা হবে দু হাজার পঁচিশে মিলন উৎসবে, কিন্তু স্টেজে দাঁড়িয়ে পুরস্কার নিতে হবে, এটা এক নম্বর। আর দিদির এটা প্রথম ভিডিও আপনারা দেখলেন যে সবজির, এখনো কিছু কথা নেব। এখানে কিন্তু ফলের ক্রেট ব্যবহার করা হয়েছে আর বিভিন্ন ধরনের টব ব্যবহার করা হয়েছে। হাতের কাছে যেটা পাওয়া গেছে সেটা দিয়েই গাছ করা হয়েছে। সবজি পচা জল এবং সর্ষের খোল ব্যবহার করা হয়েছে কীটনাশক হিসাবে সুপার সোনাটা কাকা।
হুম
এবং দিদির কিন্তু আরো যা গাছ আছে সেগুলো দেখলে চমকে যাবেন। আহ সেরকম একটা গাছ শুধু স্যাম্পেল হিসাবে এটা দেখাচ্ছে, এটা একটা করমচা গাছ। এরকম বিভিন্ন ধরনের গাছ আছে, সেটা নিচে আছে। আমরা সব ভিডিও দেখাবো, কিন্তু অ্যানাউন্স করলাম আমরা প্রথম ভিডিওতে দিদি পুরস্কার পাচ্ছে সামনের বছর। একটু ভালো লাগলো।
দাদা একটু না অনেকটাই, মানে ওই স্টেজে উঠতে পারা মানে আপনার সামনাসামনি হওয়াটা ব্যাপার, আপনার মিট আপটা তো ব্যাপার, তারপরে আপনার ওই স্টেজটাতে ওঠা মানে এটা তো মানে বলতে পারবো না, বলে বোঝাতে পারছি না, দারুণ ব্যাপার, দারুণ।
অসংখ্য ধন্য অসংখ্য ধন্যবাদ দিদিকে এরকম একটা সবজি বাগান করার জন্য। এবং আমরা এই ধরনের সবজি বাগান এবং ফল বাগান আরো বেশি করে পেতে চাই আপনাদের থেকে। মানুষ যাতে বাগান করে। আবার এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যারা বাগান করছে না বা বাগানে ছাদে এত কিছু হতে পারে সেটা কিন্তু জানান দিতে হবে আপনাদের। দিদি, আগে রাস্তা দিয়ে চলতেন যখন বাগান কিরকম দেখা যেত, আর এখন টুকটাক কি মানুষ বাগান করছে? অনেকটা,
অনেক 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 দাদা, অনেক। তারপরে নার্সারি বেড়েছে অনেক, অনেক নার্সারি বেড়েছে, তারপর গাছ অনেক অনেক বেড়েছে।
অনেক নার্সারি বেড়েছে। আমরা কি মানুষের কাছে পৌঁছে যেতে পারছি?
হ্যাঁ একদম একদম আপনার, হ্যাঁ অবশ্যই, মানে ভিডিও থেকেই তো আমাদের সব শেখা দাদা।
হেল্পফুল হচ্ছে ভিডিওগুলো?
কারণ আমরা, আমি গাছ হয়তো অনেক বছর ধরে করি, তারপরে আমার মা ছোটবেলায় দেখেছি গোলাপের প্রাইজ পেত, এখনো গত বছরও মালদা যে এক্সিবিশন মানে পুষ্প প্রদর্শনী, হ্যাঁ সেখানেও আমার মা প্রচুর প্রাইজ পেয়েছে গতবার।
আচ্ছা, হ্যাঁ, মালদাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেকদিন ধরে করি ঠিকই, কিন্তু আমার অনেক কিছু জানতাম না অনেক, কিন্তু আপনার ভিডিও দেখে এত আগ্রহ বাড়া তার বেড়েছে, তারপরে আবার শিখেছি, অনেক অনেক শিখেছি।
দেখো, অনেক ধন্যবাদ দিদিকে আর অনেক ধন্যবাদ আপনাদেরকে প্রায় এই বাইশ তেইশ মিনিট ধরে গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই ছাদে বাগান করবেন সকলে নিজের মতন করে।